হাল্ক ভাই, আপনি কি পাইলট?
হ্যাঁ, ইউটিউবে শিখছি।
হায় আল্লাহ!
চিন্তা নাই, গতি মারাত্মক। হাল্ক!
আস্তে চালাও।
আস্তে চালাইলে নোয়াখালীতে পৌঁছাইতে কাল হবে।
আমার ব্যাগ জানালা দিয়া উড়তেছে।
ধইরা ধরেন ভাই। হাল্ক!
আস্তে চালাও।
আস্তে চালাইলে নোয়াখালীতে পৌঁছাইতে কাল হবে। আমার ব্যাগ জানালা দিয়ে উঠতেছে। ধইরা ধরেন ভাই। হাল্ক ভাই আইসা গেছেন।
ঢাকা টু নোয়াখালী
মাত্র 7 মিনিট। আমার মাথা ঘুরতেছে।
চুপ! ল্যান্ডিং ঠিকঠাক হইছে, এটাও বড় কথা।
ভাইরা, নতুন আতর আইছে।
আপনি এত বড়, আতর এত ছোট।
গন্ধ ছোট, পাওয়ার বড়।
হাল্ক, আস্তে দাও, বোতল ভাঙবা।
এইটা কি এত ঝাঁঝালো নাকি?
না ভাই, শক্তিশালী মানুষদের জন্য।
তাইলে আমারে দিলেন কেন?
হালকো, উনাকে হালকা আতর দাও।
এইটা নিলে পুরো এলাকা সুবাসে ভইরা যাবে।
দাম কত?
দাম কম, গন্ধ বেশি।
হাল্ক, আজকে তুমি বিজনেসম্যান।
আরে এটা কোন যুগ? এত চুপচাপ কেন?
তুমি কোন গোত্রের মানুষ?
গোত্র না, আমি তো জিমের মানুষ।
জিম? কোন মরুভূমি এটা?
এই লোক এত বড় কেন? মনে হয় প্রোটিন ছিল না এখানে।
এই রংটা নীল কেন?
Time travel side effect. 6-10 সালের জ্ঞান পৃথিবী বদলে দেবে, পথ অনুসরণ করো।
আমি কি এখানকার লোক?
না, তুমি ভবিষ্যৎ থেকে এসেছো।
তাহলে ফিরা যাই, ওখানে ওয়াইফাই আছে।
এই শহরটা তো বেশ ফিউচারিস্টিক হইছে।
আইডি স্ক্যান করুন।
আমি হাল্ক, স্ক্যান লাগে নাকি?
মাসেল খুব বেশি, সন্দেহজনক।
স্যার, স্পেস পরোটা নিবেন?
পরোটার স্পেসও হইল?
Zero gravity test.
মনে হয় ছুঁড়ে মারলে চাঁদে যাবে।
হাল্ক, কোথায় তুমি?
ভাসমান শহরে, 2200 সালের ভাইবস।
চশমা খুলে আসো, বাজার করতে যাব।
ভবিষ্যতেও বাজার?
ওফ।
ওই মাইয়া, কই যাইস? আমারে দেখে লাজ কেন করে হেললা?
লাজ হইব না, এত বড় শরীর নিয়ে দাঁড়ায় আছেন।
বড় শরীর নইলে হালকো বলা লাগে? ওই মাইয়া, তাকাইস না এভাবে, হাঁটু কাঁপে আমার।
সেইটা আবার কি কথা, হালকের হাঁটু কাঁপে?
তোর লগে কথা কাটা মানে গরমে শরবত গলা দিয়া নামার মতো লাগে। হাল্ক, আমারে কি ভালোবাসোস?
আইজ বাড়াই কই বল।
হ্যাঁ, ভালোবাসি রে।
তাহলে নারিকেল ফাড়ায় পানি দাও আগে।
এইটা দিমু, তারপর বিয়ার কথা হইব।
হাল্ক ভাই, আমাগো বরিশালে আইসা কেমন লাইগতাছে?
হায় হায়, বরিশাল তো একদম স্বর্গ।
তোমার লাগি আমি নৌকা ঠেলতেও রাজি।
এই, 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 রাস্তা খালি কর, বাটপার হাল্ক এসে গেছে।
আরে ভাই, এত ভাব কেন?
দেখেন না, সিনেমা চলতেছে মনে হয়। চুপ, আমার স্টাইল বুঝছো না তোমরা। এই রিক্সা ফুল স্পিডে দে, দেরি করবি না। ভাই, রিক্সা নৌকা না, উড়ে না।
আমি উঠলে উড়বেই।
এইটা কি নাটক নাকি?
এই চা তাড়াতাড়ি দে, বাটপার ছাড়ে টাকা লাগে না।
কি কথা বলেন, চা ফ্রি নাকি?
আমার সামনে বিল তোলার চেষ্টা করলি?
আচ্ছা আচ্ছা, দেন ফ্রি। এই শহর চালাই আমি, ঢাকাইয়া হাল্ক।
ভাই, ইন্সপেক্টর আসতেছে।
ওরে ডাক, আমি ভয় পাই না। ভাই, এখন দৌড়ান ভালা।
হাল্ক ভাই, কম্বলের দাম এত বেশি কেন?
শীত বাড়ছে, দামও বাড়বে, বাজারের রুল।
আরে ভাই, একটু কমান।
কমাইতে হইলে গরম হাওয়া আনেন আগে। হাল্ক ভাই তো পুরাই শীতের ডন।
ডন না।
হাল্ক ভাই, এটা এত দাম কেন?
এইটা ভিআইপি কম্বল, নিলে শীত ঢুকবে না, শ্বশুর বাড়ির কথাও ঢুকবে না।
আরে ভাই, একটু বুঝেন।
বুঝতেছি। উফ,
ঠান্ডায় মরা মশ।
এই নিন কম্বল, শীতকে লাথি মাইরেন। দাম কমান আগে।
শীত কমুক, দামও কমবে। এই ভাই, গরম গরম খেজুরের রস নেন।
দাম কত হালকো ভাই?
দাম কইরা লাভ নাই, নিয়ে যান, খাঁটি রস।
এইটা তো একদম জমাইছে।
দেখেন ভাই, আজকের রসটা একদম টাটকা।
হাল্ক ভাই, এত উঁচু গাছ কেমনে উঠলেন?
শরীর আছে তো, বাড়ি গিয়ে খাইয়া দেখেন, মজা পাবেন। বাহ, হাল্ক ভাই রসই বেস্ট। এইদিকে আইসা পড়েন, গরম রস।
হাল্ক ভাই, দুই গ্লাস দেন।
এই নেন ভাই, হাসি দিয়া খাইবেন। হাল্ক ভাই, রসটা সুপার। এইটা আবার কোন দুনিয়া?
হাল্ক ভাই, রাইডে উঠেন।
আমি উঠলে রাইডই ভেঙে যাবে।
ধরছি না আমি।
ভাই, চিৎকার দিস না। হাল্ক ভাই, গন্ধটা তো মারাত্মক।
হাঁসের মাংস হাল্কের জোরে রান্না।
দাম কত?
স্বাদের দাম নাই ভাই।
হাল্ক।
ওই হাঁসটা আবার পালাইতেছে।
আরে
মাংস রান্না শেষ, এখন কে পালাবে?
হাল্ক ভাই, ঝাল কম হবে তো? হাল্কের ঝাল কম হয় না।
হাল্ক ভাই,
এইটা তো স্বর্গের স্বাদ।
বলি নাই, হাল্ক রান্না মানেই বুম।
আরেক থালা দাও।
আজ সব ফ্রি, স্বাদের দিবস।
ব্যাগ এত বড় কেন?
কারণ তোমরা বেশি খাও। আয় বাচ্চারা, তোমাদের জন্য সারপ্রাইজ।
ওফ, সান্টার হাত তো দোলনার মতো।
ঝুল, কিন্তু হাত ভাঙস না। হাল্ক ভাই, আপনি রিক্সা টানেন কেন? আজ আমি সান্টা, সব পারি।
সান্টা হাল্ক জিন্দাবাদ।
চলো, উপহার বিতরণ শুরু। এই লেন তোরা, হাল্ক সান্টা আনলো গিফট।
ওই দেখো, হাল্ক সান্টা আসল।
সাবধানে দিও হাল্ক, বোতল ভাঙবে না, ভয় নাই। হাল্ক খুব সাবধানে।
এই রে বরফ জমাট, থামো একটু।
হাল্ক
সাবধানে, আমাদের উপহারগুলো রক্ষা করো।
ওকে হাল্ক, তোমারে ঠান্ডা বানাবো না, আমি গরম দিছি।
দৌড়াও, আমি পায়ে দ্রুত।
দৌড়ালে কি হবে, হাল্ক তো পায়ে টার্বো আছে।
চোর ধরো, গিফটগুলো ফিরাইও। এই নে, উপহার ফিরা গেল, সবাই হাসে।
এই হাল্ক, আমার রেন নিয়ে খেলতাস কেন?
দাদি, আমি তো শান্তির বস। দাদি, এত জোরে না, ক্যামেরা চলছে।
বস হতে চাইলে আগে ঝাড়ুর দৌড় সহ্য কর।
এই নীল দৈত্য, কে তোমাকে আমার চেয়ারে বসতে দিয়েছে?
দাদি, আমি নতুন বস।
এটা কি আওয়াজ?
দাদি, শুধু একটু বিনোদন।
আমি ভাইরাল হব আর তুমি মার খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুমিই আসল বস।
হালকা ভাই, আপনার ভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি? আমার ভাই?
চল চল, থানায় যাই এখনই।
ভাই বিল?
বিল পরে দিব।
স্যার, আমার ভাই ছাড়েন, কত টাকা লাগবে?
ভাই, উনি আপনার ভাই না।
তাহলে আমি এই রাগ নষ্ট করলাম কিসের জন্য?
ভাই, এত জোরে কেন?
ম্যাডাম, আমার হাল্ক স্পিড বন্ধ হয় না। ভাই, আস্তে চালান।
ম্যাডাম, আমি আস্তে চালাইলে রিক্সা ভার নিতে পারে না।
আল্লাহ, উড়ে গেলাম নাকি?
ভাই, এত জোরে কেন?
ম্যাডাম, আমার হাল্ক স্পিড বন্ধ হয় না।
ভাই, চেন গেছে। ম্যাডাম, ও, আমি ঠেলে দিলে রকেটের মতো যাবে।
চেন লাগবে না।
হাল্ক ভাই, কাপটা ভেঙেন না প্লিজ। আমি তো আস্তে ধরছি, কাপটাই দুর্বল।
হাল্ক ভাই, আপনি রিক্সা চালান?
সুন্দরী যাত্রী পেলে ফ্রি সার্ভিস।
হাল্ক রে, লাতুর পুকুরের মাছ ছুটে গেছে, তুই ধরে দে বাবা। না বাবা, লাতুর মেয়ে আমায় বিয়ে দেবে না, আমি কেন মাছ ধরবো কিনা?
ধরে দে, না হলে আমসালা দুটোই যাবে।
কোন দুটো?
মাছ আর তোর রিক্সার সুন্দরী যাত্রী।
ওইটা তো চলবে না, আমি গেলাম।
এই দাঁড়া, তোকে ছাড়লে লাতু আমাকে ছাড়বে না। শ্বশুর মশাই, আপনার মাছটা ঠিকঠাক ধরে আনলাম।
বাবা হাল্ক, এমন জামাই তো হাজারে একটা।
বাবা হাল্ক, তুমি আমার মেয়ের যোগ্য প্রমাণ হয়েছো।
আমি রাজিদ হাল্ক ভাই।
আজ থেকে আমি অফিসিয়াল জামাই শ্বশুর মশাই।
এই হাল্ক, আমার মেয়েকে কাদাইলে কিন্তু পুকুরে ডুবায় রাখবো কয়দিন।
শ্বশুর আব্বা, আমি তো হাল্ক, কিন্তু আপনারে ভয় পাই বেশি।
বিয়াইশা হাল্ক জিন্দাবাদ।
কাজ পাওনা যাচ্ছে না হাল্ক ভাই।
হাল্ক শক্তিশালী, কিন্তু দেশে কাজ যেন আমাকে দেখে পালায়।
হাল্ক ভাই, আপনার মতো বডির জন্য চাকরি নাই।
আরে আমি দোকানেও কাজ চাইছিলাম,
ওখানেও ভয় পাইছে।
শ্বশুর মশাই, আমার এই বিশাল বডি দেশে কাজে লাগছে না।
বাবা হাল্ক, এই শক্ত শরীর নিয়ে লিবিয়া রুট খুব বিপজ্জনক।
তাও চেষ্টা করব জরিনার জন্য।
হাল্ক ভাই, আপনার এই বডি নিয়ে একটু নড়লেই নৌকা ডুবে যাবে। আমি তো শুধু হাঁচি আটকাইতেছি। হাঁচি দিলে আমরা সবাই ইতালি না, সমুদ্রে যাব।
জরিনা, তোমার জন্যই এত দূর আসলাম।
হাল্ক ভাই, এখন আপনি ইতালির সর্বোচ্চ বড় বডি বিল্ডার।
হাল্ক জামাই থেকে এখন হাল্ক ইটালিয়ান।
বউ আর চিন্তা করো না, এখন তুমি টাকার বিছানা, ঘুমালেই নোট পড়বে।
ওরে জরিনায়, হাল্ক যদি হাঁচি দেয়। মাম্মা মিয়া, এই তো হাঁটা বুলডোজার। কাজ চাই, তবে দোকান ভাঙলে রাগ করবেন না।
হাল্ক, তোমার বডি দেখলেই ওভেন গরম হয়ে যায়।
আমি শুধু পাস্তা ঘুরাইতে চাই।
ঠিক আছে, কিন্তু দয়া করে টেবিল ধরার সময় হাল্ক শক্তি ব্যবহার করিন।
হাল্ক ভাই, একটু আস্তে নাড়েন। আস্তে নাড়লে পাস্তা সেদ্ধ হবে না। আপনি নাড়লেই পুরো রেস্টুরেন্ট নাচে।
হাল্ক ভাই, টপিং ঠিক মতো রাখুন।
এত আস্তে করলে পিৎজা ঠান্ডা হয়ে যাবে।
আপনি নাড়লেই চিজ উড়ে যাবে।
আমি তো শুধু সুপার পাওয়ার ব্যবহার করছি।
হাল্ক ভাই, আপনার জন্য একটি বাড়ি আছে ইতালিতে।
ওয়াও, ধন্যবাদ, আমি এখন এখানে থাকতে পারবো।
আপনি আমাদের রেস্তোরাঁর হিরো। শেষমেশ আমার নতুন বাড়ি, ছাদে বসে একটু আরাম করি। এক কাপ কফি আর শান্তি, দারুণ। এবার শান্তিতে বসে টিভি দেখব। এটা সত্যই মজার, দারুণ দিন, একবারে হিরো স্টাইল। চল রেস্তোরাঁর দিক। আজকের দিন শুরু করতে হবে শক্তি দিয়ে। চলে যাই রেস্তোরাঁর হিরো স্টাইল। চল কাজ শুরু করি, আজ আবার মজা হবে।
হাল্ক ভাই, আস্তে নাড়ুন।
আমি তো শুধু সুপার পাওয়ার ব্যবহার করছি।
আজ একটু হাওয়া খাইতে হইব।
সমুদ্র ভাই, হাল্ক আইছে।
ওফ, হাল্ক বাইকেই যেন ঝড় আসে।
বউ, এত বড় সমুদ্র, পড়ে যাইও না যেন। আমি পড়লে সমুদ্রই পালায়া যাবে। তাড়াতাড়ি টাকা পাঠাইবা, শুনলা?
তোমার জন্যই তো কফির টাকা কম খাচ্ছি।
ওই দেখো ব্লু হাল্ক, ছবি তুলো।
আস্তে ভাইরা, আমি কোনো মিউজিয়ামের মূর্তি না।
হাল্ক ভাই, একবার হাতটা নাড়েন।
নাড়লে সমুদ্র ঢেউ ডাবল হবে।
ওই দেখো ব্লু হাল্ক, ছবি তুলো।
আস্তে ভাইরা, আমি কোনো মিউজিয়ামের মূর্তি না।
হাল্ক ভাই, একবার হাতটা নাড়েন।
নাড়লে সমুদ্র ঢেউ ডাবল হবে।
শুনো ভাইরা, শুধু ভিডিও দেখলে চলবে না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একটাও মিস করো না। এই চ্যানেলটাই হাল্কের পাওয়ার। জারিনা, তুমি কোথায়? জারিনা, তুমি কোথায়? I miss you. Zarina, আমি বাংলাদেশে এসে পৌঁছেছি তোমার জন্য। আমি আর কখনো তোমাকে ছাড়বো না।
জরিনা, তুমি ভালো আছো তো?
বাহ জামাই,
তুমি বাংলাদেশে এসে অনেক ভালো করেছো।
চটপটি মামা, একটু কম ঝাল দিন প্লিজ।
কম ঝাল? হাল্কের দোকানে কম ঝাল মানে অসম্ভব।
মামা,
আপনার বডি এত। হাল্ক ভাই, এত ভিড় কিভাবে সামলান?
হাল্কের পেশিতে জোর আছে, চটপটি দ্রুত।
মামা, একটু বেশি দিন, না করলে হাল্ক রেগে যাবে।
হাল্ক ভাই, এই কেকটা কি আপনি নিজে বানাইছেন? হ্যাঁ। হাল্ক বানায় সুপার পাওয়ার কেক।
হাল্ক চাচা, হাত নাড়ুন এবং হাসুন।
একটি রিল তৈরি করতে হবে। হাল্ক প্রস্তুত,
হাসি মিষ্টি, কেকও মিষ্টি।
হাল্ক ভাই, একটু আস্তে বসেন।
আস্তেই বসছি।
তাও চেয়ার কাঁপতাছে।
চেয়ারকে জিম করাইতেছি।
বাবা হাল্ক, মুরগিগুলা দেখে রাখবি।
দাদি, আমার পেশি আছে, পাহারাও আছে, কিন্তু দাদি খুব মজা মজা লাগতেছে।
দাদা, পাহারা দিতে এসে পেটেই বাঁশ দিচ্ছে। এইটা যদি খাই বলবে কে? হাল্ক, মুরগি কোথায়?
দাদি, চোর আসছিল, আমি বাঁচাইছি। চোর নাকি তুই খাইছস?
হাল্ক ক্ষুধা মানে না দাদি।
দাদি প্লিজ, নেক্সট টাইম ডিম খাবো।
ওই হাতি ঢুকে গেছে, ঘর বাড়ি উল্টাইতেছে।
আরে আমার চা তো গলায় আটকে গেল।
হাল্ক ভাই, কিছু করেন।
চা নামাইতে দাও আগে।
হাল্ক, পাগলা হাতি জঙ্গলে ছাইরা আয়।
দাদা, পাগল তো দেখি আপনি হইলেন।
চুপ, হাতি আসতেছে।
দাদা, লাঠি নিয়েই লড়বো।
এই দাঁড়া, দুধ ভাত।
চোখ বড় করিস কেন?
হাল্ক ভাই, পোজ দিয়া লাভ নাই, 5 লাখ গ্রামের মান। দাদা, হাতিরে রাইখা আসতেছি। ঘেও। দাদা, ফিরে আইলে খিচুড়ি চাই। জরিনা, টিকটক শুরু। গান আইলো রে আইলো রে বাজছে।
হাল্ক ভাই, খুব মজা লাগছে। হাল্ক, তুমি আমার টিকটক ভিডিওতে লাইক দাও নাই কেন? আমি চা খাইতেছি, দেই পরে।
তোমার চা বড়?
না, আমার টিকটক।
চাই বড়।
আমি লাইক দিলে তোমার ফলোয়ার বাড়বে?
হ্যাঁ, তুমি তো আমার হুজব্যান্ড।
হুজব্যান্ড বলে 24 ঘন্টা লাইক দেওয়ার দেবো?
অবশ্যই।
এমন নাচ দেই?
না না, হাত নাড়ো।
এত বড় হাত নাড়লে ঘর উড়ে যাবে।
তা তো ভাইরালই হবে।
হেই, এগুলো
একটা হলেও দাও।
না, এগুলো খুব মজা।
হাল্ক ভাই, যেদিন মুরগিটা ডিম পাইছিল মনে আছে?
হ্যাঁ, মনে আছে। কেন?
ওই মুরগি একটা সোনার ডায়মন্ড আংটি খাইছে।
কি? তাহলে আংটিটা তো এই ডিমগুলোর ভিতরেই।
এইটা ডায়মন্ড না। হাল্ক ভাই, আস্তে ভাঙেন, সব ডিম শেষ।
ডায়মন্ড পাইলে সব ক্ষতি উঠে আসবে।
পাইলে আগে আমারে দিও কিন্তু।
আংটি নাই।
পেপারটা কি?
ধরা খাইলা, এপ্রিল ফুল।
আমি তো দিই নাই লেখা, মুরগি লিখছে নাকি?
ওই মুরগিটা হাসতেছে, ওরে ধর। মামা, আলু নিয়ে যান, দাম কম, ওজন বেশি।
আলু বেশি লাগবে, দাম কত?
আপনি হাসলে ডিসকাউন্ট ফ্রি। তাহলে আমি 2 কেজি হাসি নিলাম।
ভাই, আলু এত ভারী কেন?
আমার হাতের স্পর্শ পাইছে, তাই মাসল হইছে।
আলুর আবার মাসল দ?
হ্যাঁ, নেন, জিমের মতো ফ্রি ট্রেনিংও পাবেন।
ভাই, 2 কেজি আলুর দাম এত বেশি কেন?
কারণ হাল্ক বিক্রি করতেছে, প্রিমিয়াম পাওয়ার।
চাচা, ছাড় দেন।
আপনি হাসেন, আমি দাম কমাই।
এইটা তো ফেক হাসি, আরেকটা দেন। মামা, আলু নেন, হাল্কের আলু না নিলে শক্তি কমে যাবে।
আরে ভাই, শক্তি আমারই কমে গেল আপনাকে দেখে।
তাহলে নেন 2 কেজি, শক্তি ডাবল ফ্রি।
ঠিক আছে, ভয় পেয়ে নিলাম।
হাল্ক, দ্রুত নাও, দাদি আসতেছে।
ছাগলটা তো হাল্কের ডাম্বেলের মতো লাইট। চুপ, বাঁচতে চাইলে চুপ থাক।
হাল্ক, দাদি জানলে মাথা ফাটাবে।
বনভোজন না করলে জীবন জমে নাকি? দেখো, ছাগলও এক্সাইটেড।
দেখো জরিনা,
ছাগলও আমার ফ্যান।
তোমার ফ্যান না, তোমার ভাত খাইতেছে।
ঠিক আছে, অর্ধেক খাবা, অর্ধেক আমি।
এই হাল্ক, আমার ছাগল চুরি করস?
দাদি!
বনভোজনের রিসার্চ করতেছিলাম।
দাদি, মাইর দিও না।
ছাগল রেখে দে, তোমাকে নিয়ে যামু। এই হাল্ক, আমার ছাগল চুরি করস?
দাদি!
বনভোজনের রিসার্চ করতেছিলাম।
দাদি, মাইর দিও না।
ছাগল রেখে দে, তোমাকে নিয়ে যামু।
ও ওই রে! ছায়া ভাই, ধইরা রাখেন। ওই রে! ছায়া ভাই, ধইরা রাখেন।